কি রে গোলামের পুত, হুম, ওগোর সামনে মান সম্মান আছে আমার মাইয়ার? মান সম্মান আছে? হাসে, আবার হাসে, বলদের মতো হাসে। হুম,
শরম নাই, শরম নাই। পাশের বাসার ভাবিরা পর্যন্ত দিয়া গেল শরম, শয়তানের বাচ্চা।
দেখছো কয়টা করে শাড়ি কিনা দিছে, কত টাকা দাম? জীবনে তো কিনতেও পারবি না, কল্পনাও করতে পারবি না। হ্যাঁ, শাড়ি শাড়ি কি করে মারি দিয়া তুমি।
ও কই আমার পেটে গোটা চুরি করে বসে থাকবি, বউ তো পালতে পারস না, পুরুষ নামে কলঙ্ক।
হ্যাঁ, এই বাদামের লাগে তো সংসার করতে হইব না। তোরে আমি অফিসার দেখে বিয়া দিমু, প্রতি বছর ঈদের সময় লাখ লাখ টাকা কেনাকাটা করে দিব, ওর মতো ফকির নিয়ে থাকবো না।
পাশের বাসার ভাবির জামাই যেই চাকরি করে তুই দেখ একই চাকরি করস। ভাবির জামাই আশি হাজার টাকা দিয়ে বারোটা শাড়ি কিনে না দিছে, তুই আনছো ছয়শো টাকার একটা, সাতশো টাকা দিয়ে একটা। ফকিরের বাচ্চা, হের জামাই কেমন আইনা দিছে?
তোর বাসা ভাড়া আর বাজার ভাড়ার টাকা কই?
হ্যাঁ, ব্যাগটা দিয়ে যাও। দেখো তো কি আসছে।
আর আম্মা তুমি
হুম, হয়েছে হয়েছে।
ভালো আছেন আম্মা?
হুম, তুমি কি অফিসে যেতেছ জামাই?
জি আম্মা।
তোমার চেহারা এমন কে?
কেমন আম্মা?
তোমার চেহারা দেখে মনে হইতেছে তুমি অনেক কষ্টে আছো। তাড়াতাড়ি এসো,
কেন আম্মা?
শপিং এ যাব।
শপিং আম্মা?
কেন আশ্চর্য হয়েছে মনে হয়? আসার সময় টাকা নিয়ে আসবা। যাও অফিসে যাও।
যাও, যেটা বলছো ওইটা করো। টাকার কথা শুনলে সবসময় চেহারাটা কুত্তার গোয়ের মতো করে রাখে, শয়তান জানি কোন।
তোর জামাই না প্রতি বছর এরকম করে।
হ, আবার কে আসলো? আরে ভাবি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি?
আলহামদুলিল্লাহ।
আরে
ভালো আছো মা?
জি, আপনি?
ভালো, বসো।
আরে আন্টি, আপনি চুল কালার করছেন নাকি?
হ্যাঁ,
আমার জামাইরে বলছিলাম যে চুলটা কালার করব।
না তোমার এমনি সুন্দর লাগে।
সত্যি?
হুম, বসো।
ভাবি এত কেনাকাটা?
আপনাদের দেখাইতে আসলাম। জামাই কিনা দিছে?
তোমার জামাই কিনে দিছে? তুমি না ভাগ্য করে একটা জামাই পেয়েছো, বুঝছো?
আরে আন্টি জানেন না, জামদানি কিনা দিছে, কাতান কিনা দিছে, বেনারসি কিনা দিছে। আরে আন্টি জানেন না, যখন যেটা চাই তখন ওইটা দেয় আমারে।
এত কাপড় কিনে দিছে,
এ তো কমই বলছে যে আবার নিয়ে যাবে সাতাশ তারিখে।
তোর কপালটাই খারাপ।
আন্টি কপাল খারাপ মানে?
কপাল খারাপ মানে বুঝলেন না? আপনি যা চাইছেন আপনার জামাই তাই কিনে দিছে না?
হুম,
আর ওর জামাই জীবনে একটা সুতাও দেয় নাই। এই যে কাপড় পরতেছে না, সব আমার টাকার।
কি বলেন, সব সময় তো দেখি যে দামি দামি কাপড় পরে থাকে।
দামি কাপড় পরবে না? ওই যে মা আসি মাই কিনা দি।
আহারে, ভালো জামাই রেখে বিয়ে দিতেও পারেন নাই।
আমি তো দি নাই, দিছে আর বাপে। আমি হইলে জীবনে পোলার কাছে দিতাম। আজকে তোর জামাই বাসায় এলে কবি তিন বছরে যা কেনাকাটা করে দাও নাই সব কেনাকাটা করে দিবা, আর যদি না দাও তোমার সংসার করবো না।
আচ্ছা
খালি আচ্ছা কইস না। ইস, কতগুলো কাপড় কত নিছে?
বেশি না আন্টি, এখানে আশি হাজার টাকার কাপড়।
কত?
আশি হাজার।
তোর কপালে না আশি টাকারও জিনিস জুড়বো না। কথাই তো কইতে পারস না। জামাই যদি একটা ধমক দেয় না মুইতা দেস।
আচ্ছা আন্টি আসি, ভাবি আসি। হ্যাঁ
ইফতারি করে যে
না না এখন না, আপনারা যায়েন আমার বাসায়। ভাবি আপনার আম্মুরে নিয়ে যায়েন। মা গো।
জামাই লোকে তো কথাই কইতে পারস না, খালি মার কাছে চাস, বাপের কাছে চাস, দশ হাজার টাকা দাও, পাঁচ হাজার টাকা দাও। হ্যাঁ ওই দেখছ জামাইরে কেমনে ভুলাই ভুলাই কেনাকাটা করছে? পারস আমনে পারস? হ্যাঁ খালি মারতে নিতে পারস, খালি মারতে নিতে পারস।
আয়ুক আজকে খালি তিন বছরের একবারে নিমু।
হ্যাঁ খালি তো বল আয়ু কসকে আয়ু কসকে, লইতে তো আর পারস না, লইতে তো আর পারস না। যা চোখের সামনে দিয়ে সর সর। বলদ, বাপটার মতো বলদ হইছে, পাড়া হইছে। কি আসলো এখন আবার?
আম্মা আপনার মেয়ের একটু ডাক দেন, ডাক দেন আপনার মেয়েকে। আম্মা
জোসনা
আসছো? আম্মা এই যে কাপড়টা আপনার জন্য আনছি, ঈদের দিন পরবেন আম্মা, খুব সুন্দর লাগবে আপনাকে। না তোমার জন্য এই শাড়িটা আনছি, তোমাকে পরলে যা মানাবে না।
কত নিছে জামাই?
ছয়শো টাকা নিচ্ছে আম্মা,
আর এটা
ওইটা সাতশো টাকা নিচ্ছে আম্মা।
সাতশো টাকা নিছে, সাতশো টাকা নিছে, সাতশো টাকা নিছে।
বুঝলাম না আম্মা মারতেছেন কেন?
তোরা কাপড় আনতে গেছি? হ্যাঁ
কি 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 করবো আম্মু, ওই যে এবার বোনাস দিবে না আমাকে স্যারে, বলছে বোনাস দিব না, শুধু বেতনটা দিলাম।
ঘরে তুই চাকরি করস কেন? হ্যাঁ চাকরি সাইরা দিতে পারস না, সাইরা দিতে পারস না? হুম
না হয়েছে কি আম্মা, ওই বেতন পাইছি তো, ওই কিছু ঘরের বাজার করব, আর বাদ বাকি টাকা যেটা ছিল ওইটা দিয়ে আপনাদের জন্য একটু কাপড়।
তুই যে বলদ, সারা জীবন বলদই থাকবি। হ্যাঁ বোনাস দিব না, কোনো জায়গা বোনাস না দিয়ে রাখে। হ্যাঁ
আম্মা যে কয় টাকা বেতন পাইছি বাসা ভাড়ার টাকা রাখছি, বাজারের জন্য রাখছি, আর যেই টাকাটা পাচ্ছে আম্মা ওই টাকা দিয়ে আমি যে শাড়ি কিনে আনছি। আম্মা যেই ক টাকা বেতন পাইছি বাড়ি ভাড়ার টাকা রাখছি, কিছু টাকা বাজারের জন্য রাখছি, আর বাদ বাকি টাকা দিয়ে আপনাদের জন্য দুইটা শাড়ি কিনে আনছি।
ওরে শাড়ি আনতে কইছে কে? পাশের বাসার ভাবির জামাই যেই চাকরি করে তুই দেখ একই চাকরি করস। ভাবির জামাই আশি হাজার টাকা দিয়ে বারোটা শাড়ি কিনে আইনা দিছে, তুই আনছ ছয়শো টাকার একটা, সাতশো টাকা দিয়ে একটা। ফকিরের বাচ্চা, হের জামাই কেমন আইনা দিছে?
তোর বাসা ভাড়া আর বাজার ভাড়ার টাকা কই? বের কর,
কি করবেন, বাড়ি ভাড়া দিবেন, বাজার করবেন?
তুই বাইর কর আগে। তোর বাইর করতে পারছিস না, বের কর।
এদিকে টাকা বের কর, এদিকে।
টাকা কো, টাকা বের কর, বাইর কর।
বাড়ি ভাড়া দিবা?
তুই বাইর কর,
বাজার বাজার করবেন?
তোর কইছি টাকা বের কর,
হ্যাঁ মা,
বাইর কর, টাকা বাইর কর।
এই কটা টাকাই আছে দেখো, অত্যাচার করো না আমার উপরে।
তোরে বাইর করতে কইছি।
বের করবি? কর।
করতেছি করতেছি,
বের কয় টাকা?
কত কেন তাম্মা সরো।
এই টাকাটা পাইও না,
এই কয় টাকা বেতন পাস, এই কয় টাকা পাস? বিয়া করার সময় তো কইছিস লাখ লাখ টাকা বেতন পাস।
আগে পাইতাম।
এখন কি হয়েছে?
আমি আমি যেই অফিসে চাকরি করি না, ওইখানে একটু ব্যবসা বাণিজ্যের সমস্যা।
ভালো আছেন ভাবি? আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
তোমরা ভালো আছো?
জি,
ভাবি দেখেন তো শাড়িগুলো কেমন হয়েছে।
কে কিনে দিছে?
আমার হাজবেন্ড মাত্র নিয়ে আসছে আন্টি, দেখেন।
আমারগুলো দেখেন কেমন হয়েছে।
তো অনেক শাড়ি।
হ্যাঁ,
কত নিছে
ষাট হাজার টাকার উপর আছে আন্টি।
তোমার?
সত্তর।
না সুন্দর হয়েছে তো।
ভাই আপনার জন্য কিছু আনা নাই?
আমার জন্য আনছে তো। কোনখান থেকে আনছে জানেন? জাপান থেকে। দাঁড়ান দেখাইতেছি। এই যে এটা আনছে আম্মার জন্য, জাপানের টোকিও থেকে আনছে, আর এটা আনছে কাতার থেকে। সুন্দর না?
ভাবি এগুলো ওদিন দেখছিলাম একশো করে ব্যস্ত আছে ভ্যান গাড়ি থেকে।
হ্যাঁ, ফুটপাতের জিনিস তো।
এত সুন্দর বউটাকে ফুটপাত থেকে কাপড় পান ভাইয়া, ছি ছি। আমাদের হাজবেন্ডকে বলার সাথে সাথে দেখছেন কতগুলো শাড়ি নিয়ে আসছে।
ওনাকে দেখেই মনে হয় যে শাড়ি আর উনি একরকমই হয়ে গেছে, শাড়িও রোগা উনিও রোগা।
বোরে কাপড় কিনা দিতে পারেন না, বাইচে আছেন কেন? মুখ খেয়ে মরে যেতে পারেন না। হুম। আচ্ছা ভাবি আসি, হ্যাঁ হাজবেন্ড বসে আছে, বসুন্ধরা যাবো মার্কেটে।
আবার বসুন্ধরা যাবো তোমরা?
জি আন্টি।
ঠিক আছে, আইসো।
ভাবি চলেন।
হ্যাঁ
ঠিক আছে আন্টি, আমাদের বাসায় যায়েন।
আচ্ছা যা। কি রে গোলামের পুত, হুম, ওগোর সামনে মান সম্মান আছে আমার মাইয়ার? মান সম্মান আছে? হাসে, আবার হাসে, বলদের মতো হাসে। হুম,
শরম নাই, শরম। পাশের বাসার ভাবিরা পর্যন্ত দিয়া গেল শরম, শয়তানের বাচ্চা।
দেখছো কয়টা করে শাড়ি কিনা দিছে, কত টাকা দাম? জীবনে তো কিনতেও পারবি না, কল্পনাও করতে পারবি না। হ্যাঁ, ও কই শাড়ি শাড়ি কি করে মারি দিয়া তুমি।
আমার পেটে গোটা চুরি করে বসে থাকবি, বউ তো পালতে পারস না, পুরুষ নামে কলঙ্ক।
হ্যাঁ, এই বাদামের লাগে তো সংসার করতে হইব না। তোরে আমি অফিসার দেখে বিয়া দিমু, প্রতি বছর ঈদের সময় লাখ লাখ টাকা কেনাকাটা করে দিব, ওর মতো ফকির নিয়ে থাকবো না।
কি বলেন আম্মা এগুলা?
ঠিকই বলছে, তোর মতো ছোট লোকের সাথে সংসার করার থেকে অফিসারের বিয়ে করবি।
পরে চোখে পানি দিয়া কানবি কানবি। যা কাপড় চোপড় গুছা।
প্লিজ এই কাজটা করো না, প্লিজ প্লিজ প্লিজ।
শোন, আর বলাদের
আগামী বছর কিনা দেবো, আগামী বছর কিনা দেবো শোনা, এই বছর পারি নাই।
কোনো কোনো বছর কোনো বছরই পারবি না তুই, তিন বছরে পারস না, আর এখন পারবি করতে সব।
যাও না তুমি, তুমি যাও না শোনো, পায়ে ধরছি
তুই কি চাস আমার মায়ের লাখ তিরিশ টাকায় মরে যেতে?
শোনো আম্মা, আপনার পায়ে ধরছি আম্মা, আম্মা আপনার মেয়েরা রাখতে দেন আম্মা, দেন আম্মা পাড়া দেন, যাই দেন আম্মা, মাইরা আলাম তা আপনার মেয়েরা নিয়েন না আম্মা।
দিমু একটা পারা স্যার, মরে যেতে পারস না?
আম্মা আমার একটা সুযোগ দেন আম্মা, শুধু এই বছরটা গেল গেল, আগামী বছরে আম্মা আমার কিডনি বেচে এলো আপনার মেয়েরা মার্কেট করে দেবো।
পাসার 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 পাসার,
আমি পাশারও আম্মা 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 আমার মারেন কাটেন যাই করেন, আপনার মাইয়ারা নিয়েন না আম্মা।
তোর লাগে আমার মেয়ে রাখি না।
আম্মা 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 আপনার মাইয়ারা নিয়েন না, কালকার তো অফিসে যায় ঘুষ খামু আম্মা, মোটা অঙ্কের ঘুষ খামু আম্মা। শোনা আমি ঘুষ খামু গো শোনা।